নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি আরও একটি অন্য মঠ। এটি হলো রাজারহাট রামকৃষ্ণ মঠ, বিষ্ণুপুর, অর্থাৎ রাজারহাট বিষ্ণুপুরে অবস্থিত রামকৃষ্ণ মঠ। এটি স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের জন্মভিটে। তার আগে আপনাদের দেখিয়ে দিই, দেখুন এই যে রাস্তাটা কিভাবে আপনারা আসবেন। এই রাস্তা দিয়ে বাস আসে, এই মঠের তোরণের সামনে নামিয়ে দেয়, আর এই বাস সোজা চলে যায় লাউহাটির দিকে। এই যে সোজা চলে যাচ্ছে লাউহাটির দিকে। এবার আপনারা প্রথমে বলে রাখি কিভাবে আসবেন। আপনারা শ্যামবাজার থেকে আসতে পারেন। শ্যামবাজার থেকে নাইনটি ওয়ান সি, পোলের হাট আর হাড়োয়া ডানকুনি, এই বাসগুলি যেগুলো পোলের হাট লাউহাটি যায়, সেই সব বাসে আপনারা এই রাজারহাট বিষ্ণুপুর রামকৃষ্ণ মঠটিতে আসতে পারেন। মঠটি অনেক দিন আগে থেকেই ছিল, কিন্তু দু হাজার আট সালে এটি বেলুড় রামকৃষ্ণ মঠের অধীনে আসে। অর্থাৎ স্থানীয় ভক্তমণ্ডলী এটি আশ্রমরূপেই পরিচালনা করছিলেন। পরে এটি দু হাজার আট সালে বেলুড় রামকৃষ্ণ মঠের অধীনে আসে এবং তারপরে এটি রেনোভেশন হয় এবং দু হাজার তেইশ সালে মঠের ঠাকুরের একটি পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা হয়। তো চলুন আজকে এই স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের জন্মস্থান এবং এই মঠটি পরিদর্শন করি এবং সঙ্গে থাকুক মহারাজের সমস্ত পুণ্য কথা। তোরণ দিয়ে ঢুকেই কিছুটা কয়েক পা এগিয়ে গেলেই পরে একটি চালা ঘরের মতো। এই চালা ঘরের ভেতর দিয়ে গেলেই কিন্তু মঠটি আছে। বাইরে থেকে দেখলে মনে হয় পুরনো একটি পাঠশালা বা বাড়ি কিছু, কিন্তু এই দেখুন এই দরজার ভেতর দিয়ে আমি প্রবেশ করছি। ভেতর দিয়ে ঢুকে হচ্ছে মঠের পরিসর। গেট দিয়ে ঢুকেই আপনাদের প্রথমে চোখে পড়বে একটি নাট মন্দির। এটি মঠের ঠিক সোজাসুজি অবস্থিত একটি নাট মন্দির। বাঁদিকে রয়েছে একটি কালী মন্দির। এটি মঠ চত্বরের মধ্যেই অবস্থান করছে। এবং এই যে দেখুন সোজাসুজি এটি হচ্ছে মূল গর্ভগৃহ মন্দির। আর খুব অস্পষ্ট হলেও দেখা যাচ্ছে ঠাকুরের ওই যে সুন্দর একটি প্রেমময় মূর্তি। সামনে এই যে নাট মন্দির, আর ঠাকুরের মন্দির ঘেঁষা দেখবেন একটি ঠাকুর দালান আছে, যেখানে প্রত্যেক বছর দুর্গাপূজা হয়। এটি দুর্গাপূজার দালান, সেটিও দেখাবো। আর এই যে হচ্ছে বাঁ পাশে বেলতলা, তার পাশে মায়া মা শ্যামা মায়ের মন্দির এবং মূল মন্দিরের ডান দিকে রয়েছে মঠ অফিস। পুরোটাই আপনাদের ঘুরিয়ে প্রদক্ষিণ করাবো, তারপর ঠাকুরের মন্দিরটি প্রদক্ষিণ করাবো। তাহলে শুরু করছি মঠ প্রদক্ষিণ এবং স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের জীবন কথা। স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের পূর্বাশ্রমের নাম নিত্য নিরঞ্জন ঘোষ, বাবা শ্রী অম্বিকা ঘোষ। আঠারোশো বাষট্টি সালে শ্রাবণ পূর্ণিমা তিথি, অর্থাৎ রাখি পূর্ণিমা তিথি যেটা আমরা বলি, সেই রাখি পূর্ণিমা তিথিতে মহারাজজির জন্ম হয় এই বিষ্ণুপুরের গ্রামে। এখন যে মন্দিরটি যে স্থানে গড়ে উঠেছে এই স্থানটিতেই মহারাজের জন্ম হয়েছিল, সেই স্থানটি চিহ্নিত করেই মঠটি গড়ে উঠেছে। বয়সে কয়েক মাসে বড় ছিলেন স্বামীজির থেকে, অর্থাৎ স্বামীজি আঠারোশো তেষট্টি সালের জানুয়ারি মাসে হয়েছিলেন আর স্বাম মহারাজজি অর্থাৎ নিরঞ্জনানন্দজি মহারাজ আঠারোশো বাষট্টি সালের আগস্ট মাসে হয়েছিলেন, সামান্য কয়েক মাসের বড় ছিলেন। এবার চলুন একটু মায়ের মন্দিরটি আপনাদের ভেতর দিয়ে ঢুকে গিয়ে দেখাই। পুরো মন্দির চত্বর এবং মঠ চত্বরটি রেনোভেট করা হয়েছে, একদম নতুন করে রেনোভেট করা হয়েছে। এবং এই মন্দিরটি পঁচিশে জুলাই উনিশশো চুরানব্বই সাল সোমবার শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ এই মন্দিরে দ্বারোদ্ঘাটন করেন। আর মন্দিরে দেখুন মা শ্যামা এখানে অধিষ্ঠিতা, নিচে শায়িত দেবাদিদেব মহাদেব, আর মার বাম পাশে রয়েছে ঠাকুর মা স্বামীজির ছবি। ঠাকুরের বারো জন পার্ষদ ছিলেন, কিন্তু এই বারো জন পার্ষদের মধ্যে পাঁচজনকে ঠাকুর বলতেন ঈশ্বরকোটি, আর এই স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ ছিলেন এই ঈশ্বরকোটির একজন। ঠাকুর বলতেন ওর রামচন্দ্রের অংশে জন্ম, আর সেই জন্যেই বোধহয় মহারাজজি ছোট থেকে তীর ধনুক অস্ত্র শস্ত্র এই সমস্ত নিয়ে খেলতে খুব ভালোবাসতেন। বীর ভাব ছিল ওনার মধ্যে, যেটা বলা যায়, যেটা স্বামীজির মধ্যেও দেখা যায়, বীর ভাব ছিল ওনার মধ্যে। সুটাম সুগঠন দীর্ঘদেহী ছিলেন এবং চোখ দুটি ছিল অত্যন্ত উজ্জ্বল। উনি বীরভাব হলেও বাইরে যতটা কঠিন ভেতরটা ছিলেন ততটাই কোমল।
গরিবদের জন্য ওনার মন খুব দুঃখ কষ্টে কাঁদত। মঠ চত্বরে আমি দেখুন মঠের পাশ দিয়ে, বিল্ডিং মঠের অর্থাৎ পাশ দিয়ে, অফিস ঘরের পাশ দিয়ে গিয়ে নিয়ে আসছি আপনাদেরকে মঠের সেবা কার্যের অংশে। এটি হচ্ছে ডিসপেন্সারি আর ডায়াগনস্টিক সেন্টার। এখানে জলের কল আছে, পানীয় জলের কল আছে, এখানে টয়লেট আছে, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আপনারা যারা এখানে দূর থেকে আসতে পারেন তাদের এখানে কোনো অসুবিধা হবে না। আরেকটি হচ্ছে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে, কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে ফোন দিয়ে দেবো। আপনারা যদি একটু ওনাদেরকে আগে থাকতে ইনফর্ম করে দেন যে আপনারা কবে আসছেন, কতজন আসছেন, তাহলে কিন্তু ওনাদের খুব সুবিধা হয়, আপনাদের জন্য প্রসাদ ওনারা তৈরি রাখতে পারেন। নয়তো গিয়ে পড়লে কোনো অসুবিধা নয়, তবুও ওনাদেরকে বিব্রত না করাই ভালো, কারণ মঠটি একটু ভেতর দিকের অংশে সচরাচর খুব একটা ভক্ত মানুষদের আনাগোনা আমি অন্তত দেখিনি যতক্ষণ ছিলাম। স্থানীয় মানুষরা আসছেন, দূর থেকে খুব একটা মানুষদের আসতে দেখিনি। তো যেরকম বলছিলাম মহারাজের কথা, মহারাজ তার ছাত্রাবস্থায় প্যারিচাঁদ মিত্রের একটি প্ল্যানচেটের দলের সাথে ভিড়ে যান এবং মহারাজের যেহেতু একটা খুব শুদ্ধ সত্য আধার উনি, ওনাকেই মিডিয়াম করে এই প্ল্যানচেট করা হতো। তো এরকম একদিন প্ল্যানচেটের দল পৌঁছে গেল ঠাকুর ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে দক্ষিণেশ্বরে। ঠাকুর স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজকে দেখেই বললেন, ছেলেটি খুব ভালো, অর্থাৎ শুদ্ধ সত্য। প্রথম দিন ওরা ঠাকুরকে মিডিয়াম করে প্ল্যানচেট করার চেষ্টা করলেন। ঠাকুর ওনাদের প্ল্যানচেটে যে একটা মিডিয়াম মাঝখানে গিয়ে বসলেন, একটা মণ্ডলের মাঝখানে, কিন্তু কিছুক্ষণ বসেই সেখান থেকে উঠে চলে গেলেন। এরপর আসছে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ ঠাকুর ঘরে ঢোকার আগেই স্বামী ঠাকুর ছুটে এসে হাত ধরে বললেন, ওরে নিরঞ্জন, আয় রে বাপ, তুই খা রে, নে রে, থাক রে, ওরে দিন চলে যায় রে, কতদিনে তুই ভগবানকে ডাকবি বা কবে তুই ভগবানকে ডাকবি। হয়তো কথাটা আমি একটু ওদিক ওদিক করে ফেলছি, তার জন্য ক্ষমা প্রার্থী। তো এই ছিল, উনি দেখে অবাক হয়ে গেলেন যে ঠাকুর যেন কত আপনজনের মতো ভগবত প্রাপ্তির জন্য উনি আকুলি বিকুলি করছেন, তাও নিজের জন্য নয়, ওনার জন্য, তো স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজের জন্য। এই গেল দ্বিতীয় দিনের ঘটনা। আরেকটি ঘটনা হলো, উনি মহারাজকে বলছেন, দেখ তুই যদি ভূত ভূত করিস তাহলে ভূত হয়ে যাবি, আর যদি ভগবান ভগবান করিস তাহলে ভগবানকে পাবি। এবার বল তুই কী চাস? তখন স্বামীজি বললেন, অর্থাৎ স্বামী নিরঞ্জনানন্দজি বললেন, আমি ভগবানকেই পেতে চাই।
এই ছিল টুকরো টুকরো ঘটনা প্রথম দিকে যখন নিরঞ্জন মহারাজ প্রথম প্রথম ঠাকুরের কাছে গিয়েছিলেন। এই যে দেখুন, যেটি আমি আপনাদের বলছিলাম সেটি এখানে লেখা আছে। এই কথাটি শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা স্বামী গম্ভীরানন্দজির যেটা লেখা আছে ওনার, ওইখানে এটি রয়েছে। ওরে নিরঞ্জন, দিন যায় রে, তুই কবে ভগবান লাভ করবি? দিন যে চলে যায়, ভগবান লাভ না করলে সবই যে বৃথা হয়, তুই কবে তাকে লাভ করবি? তো মহারাজ প্রচণ্ড কৃচ্ছ সাধনা করতেন, কঠোর সাধনা ছিলেন। পরিব্রাজক হিসেবে উনি ভারতে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেন পায়ে হেঁটে। উনি চট করে কারোর সেবাও নিতেন না, একদমই সেবা নিতেন না, এবং খুব পায়ে হেঁটে ঘুরতেন সমস্ত জায়গায়। এবং অন্যান্য মহারাজরা যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন সেন্টার করেছেন, রামকৃষ্ণ মঠ মিশন স্থাপন করেছেন, ওনার কি ওনার কিন্তু সেরকম কিছু নেই, কিন্তু উনি উৎসাহ দিতেন প্রচুর। অর্থাৎ ঠাকুর তো অধিকারী ভেদে কাজ ভাগ করে দিতেন, তো সেরকমই মহারাজকেও এই সাধনার পথ উনি দেখিয়েছিলেন। এবং ঠাকুর বলতেন, এদের আগে ফল তারপর ফুল, সাধনা বাড়ার ভাগ, মানে এরা সব হয়েই আছেন, কিন্তু জগতের কল্যাণার্থে বা জগতের কাছে একটা দৃষ্টান্ত স্থাপনের জন্য এদের সাধনা। এবার আমি মূল মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন, আরেকটি ঘটনা বলি। একবার মহারাজ নৌকায় করে দক্ষিণেশ্বরে আসছে। তো নৌকায় কিছু মানুষ ঠাকুরের নিন্দা করছেন। মহারাজের তো বীর ভাব, উনি করলেন কি, প্রথমে ওদের অনুরোধ করলেন যে আপনারা এরকম নিন্দা করবেন না, উনি আমার গুরু হয়, গুরু নিন্দা আমি সহ্য করতে পারছি না। তখন ওরা যখন কষ্ট শুনলেন না, তখন উনি করলেন কি, নৌকাটিকে ভয়ঙ্করভাবে দোলাতে শুরু করলেন। গায়ে প্রচণ্ড শক্তি, আর পালোয়ান কুস্তি করতেন, পালোয়ান ছিলেন তো, সেই দিয়ে নৌকাগুলোকে এমন দোলাতে লাগলেন, তারা ভয় ভয়ে নিন্দা ছেড়ে স্তুতি বাক্য করতে শুরু করে দিলেন। পরে যখন ঠাকুরের কাছে এটা বলা হলো, ঠাকুর বললেন, তুই এরকম করে না করলি যে ওরা নাই নিন্দা করেছে ঠিক আছে, কিন্তু যদি নৌকা ডুবে যেত তাহলে মাঝি মোল্লারা তো মারা যেত, তারা তো কিছু করেনি। তো ঠাকুর মনে মনে খুশি হলেন যে তিনি দেখছিলেন যে কীরকম এরা গুরু ভক্তি। এই হলো মহারাজের জীবনের ছোট ছোট কিছু ঘটনা। আমরা সবাই মোটামুটি আত্মারামের কৌটো কী সেটা মোটামুটি জানি, তবুও বলছি ঠাকুরের পুত ভরসা দিয়ে যে কৌটোটিতে রাখে বেলুড় মঠে সমাহিত করা আছে সেটি হচ্ছে আত্মারামের কৌটো। এবার এর পেছনে মহারাজের একটি গল্প আছে, সেটি হলো যে ঠাকুরের শরীর চলে যাওয়ার পর ঠাকুরের পুত ভরসাদি যখন রামচন্দ্রের বাগানে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, তখন শশী মহারাজ এবং নিরঞ্জন মহারাজের ঘোর আপত্তি ছিল। ওনারা করলেন কি, স্বামীজিকে না জানিয়ে অর্ধেকের বেশি পুত ভস্মাদি অন্য কৌটো ঢেলে রাখলেন এবং ঢেলে রেখে সেটা পৌঁছে দিলেন বলরামবাবুর বাড়িতে, আর বাকিটা রামচন্দ্র দত্তের বাগানে, যেটা এখন যোগোদ্যান মঠ, সেখানে সমাহিত করা হলো।
স্বামীজি কখনো কখনো ওই সকল সমালোচনা শুনিয়ে বলিতেন, হাতি চলে বাজার মে, কুত্তা ভোকে হাজারো মে,
আমার যোগোদ্যান মঠের একটি ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন।
সাধু কো দুর্ভাব মে জব নিন্দে সংসার। কখনো বলতেন, দেশে কোনো নূতন ভাব প্রচার হওয়ার সময় তার বিরুদ্ধে প্রাচীনপন্থীদের আন্দোলন প্রকৃতির নিয়ম। জগতের ধর্ম সংস্থাপক মাত্রকেই এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়েছে। আবার কখনো বলিতেন, পারসিকিউশন, অন্যায় অত্যাচার না হলে জগতের হিতকর ভাবগুলি সমাজের।
আমি যখন গিয়েছিলাম তখন মহারাজ পাঠ করছিলেন, কিন্তু মাইক্রোফোনে ভালো মতো সাউন্ড আসছিল না, তবুও আমি কিছুটা আপনাদের শোনানোর চেষ্টা করলাম। মহারাজের মায়ের প্রতি, স্বামীজির প্রতি অবিচল ভক্তি ছিল। যখন কাশীপুরে ঠাকুরের প্রচণ্ড অসুস্থ, ঠাকুর যখন শরীর যাওয়ার কিছুদিন আগে, তখন ওনাকে পাহারায় নিচে রেখে দেওয়া হয়েছিল যাতে কেউ ওপরে না যেতে পারে। এবং মহারাজের তো দীর্ঘ সুটাম দেহ, একবার লাঠি নিয়ে পাগড়ি বেঁধে দাঁড়িয়ে থাকতেন, কাকেও ঢুকতে দিতেন না, কাউকে না, এমনকি রামচন্দ্র দত্তকেও ঢুকতে দেননি, যিনি ঠাকুরের একজন রসদ্দার ছিলেন, তাকেও ঢুকতে দিতেন না। মায়ের অসুস্থতার সময় ঠিক সেরকম, আর স্বামীজির সময়ও ঠিক সেরকম। এমন মহারাজ ওরকম পাগড়ি বেঁধে লাঠি নিয়ে গেরুয়া পরে দাঁড়িয়ে থাকতেন। কার সাহস মহারাজকে ডিঙিয়ে তাকে দর্শন করতে চায়, ঠিক যেন বীর হনুমান। এই হচ্ছে ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তি, প্রাণ মন ভরে দর্শন করুন। ঠাকুরের বাম পাশে মা, ডান পাশে স্বামীজি এবং নিচে নিরঞ্জন মহারাজের ছবি রয়েছে, দেখুন। আঠেরোশো ছিয়ানব্বই সালে ডিসেম্বর মাসে স্বামীজি যখন বিদেশ থেকে প্রথমবার ভারতে ফিরলেন, কলম্বোতে উনি রামকৃষ্ণ সংঘের প্রথম মেম্বার ছিলেন যিনি স্বামীজিকে অভ্যর্থনা জানিয়েছিলেন এবং স্বামীজির সাথে সাথে উনি সারা ভারত ঘুরেছিলেন।
প্রথমবার যখন স্বামীজি পরিব্রাজক হিসেবে সারা ভারত ঘুরেছিলেন তখন স্বামীজিকে কেউ চিনত না, কিন্তু পরের বার যখন বিদেশ থেকে ফিরে এসে স্বামীজি সারা ভারত ঘুরছেন, পেছনে হাজার হাজার মানুষ, উনি ছিলেন স্বামীজির ছায়াসঙ্গী। স্বামীজির সাথে গোটা ভারত উনি ঘুরেছিলেন এবং দেখেছিলেন স্বামীজি কীভাবে গোটা ভারতকে জাগিয়ে তুলছেন তার মন্ত্র দিয়ে, তার আহ্বান দিয়ে। শেষের কিছু বছর মহারাজের শরীর খুব খারাপ হতে থাকে। ওনার তো খুব কৃচ্ছ সাধনা ছিলেন। যখন উনি বুঝলেন ওনার শেষ দিন আসন্ন, উনি চলে গেলেন জয়রামবাটিতে মায়ের কাছে। মাকে বললেন মাকে রান্না করে খাওয়াতে। রান্নার পর বললেন নিজে হাতে খাইয়ে দিতে। মা তাই করলেন। আর ফেরার সময় চোখের জলে ধুয়ে দিলেন মা দু চরণ দুটি। বুঝতে পারলেন এই তার মায়ের সাথে ইহজন্মের শেষ দেখা। চলে গেলেন সেখান থেকে হরিদ্বারে। তখন উনি রক্ত আমাশায় খুব কষ্ট পাচ্ছেন। সেখানে রক্ত আমাশায় কষ্ট পেতে কাউকে কারুর খুব একটা সেবা নিতেন না। স্বামী অচলানন্দজি মহারাজ, যেনাকে কেদার বাবা বলা হয়, শুধু ওনারই সেবা নিতেন। এবং শেষের দিনে আগের দিন উনি বললেন ওনাকে গঙ্গার ধারে একটু নিয়ে যেতে। এবং ওখানেই যখন উনি ধ্যান জপে বসে আছেন, অচলানন্দজি মহারাজ যখন এসে কিছু লাগবে কিনা জানতে চাইছেন, তখন উনি বললেন, তোমরা কি আমাকে শান্তিতে মরতেও দেবে না? এই কথা বলাতে মহারাজজি ওখান থেকে সরে গেলেন, অচলানন্দজি মহারাজ। এবং তার কিছুক্ষণ বাদে এসে দেখলেন মহারাজজি চির সমাধিতে শায়িত হয়ে গেছেন। এই ছিল মহারাজজি মোটামুটি জীবন। আমরা খুব সাদামাটাভাবে দেখলেও কিন্তু যখন ওনার জীবনীটা পুরো পড়ি তখন বুঝতে পারি কতটা সাধনা। উনি খুব মাধুকরীতে জোর দিতেন এবং কৃচ্ছ সাধনায় এবং হেঁটে হেঁটে বিভিন্ন স্থানে ভ্রমণ করায়, বিশেষ করে তীর্থস্থানে ভ্রমণ করায় খুব জোর দিতেন। দেখুন, কথা বলতে বলতে মঠের ভেতরটা আপনাদের পুরোটা দেখিয়ে দিলাম। বেশ বড় মঠটাই, ভেতরটা গর্ভ মন্দিরটি খুবই বড়, বসার সুন্দর জায়গা আছে, কার্পেট আছে নিচে, পেছনে চেয়ার আছে এবং খুব শান্তির পরিবেশ। আর নতুন মন্দিরটি রেনোভেট করার পর খুব সুন্দর হয়েছে। আগে ঠাকুরের ছবি ছিল, এখন ঠাকুরের মূর্তি হয়েছে এবং খুব সুন্দর, মানে মঠের পরিবেশটিও খুব সুন্দর এবং ভেতরের পরিবেশটিও খুব সুন্দর। আমি যতটা চেষ্টা করি আপনাদেরকে ঠাকুরমা স্বামীজি জীবনের সাথে সাথে জড়িত এই পার্ষদদের জীবনীগুলো তুলে ধরার এবং তাদের স্থান, জন্মস্থানটিকেও তুলে দেখানোর।